শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপালদের ভিডিও দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো পুজোর দিন সন্ধ্যে থেকে যা হয়েছে সেই ভিডিওটা আমি তোমাদের সাথে এবার শেয়ার করব। তো এখানে গোপুসোনারা নতুন করে ফুল দিয়ে সুন্দর করে বোন সাজিয়ে দিয়েছে, নতুন জামা পরিয়ে দিয়েছে। আর এখানে নাড়ু, তারপরে মিষ্টি সব রকম খেতে দিয়ে দিয়েছে। এবার তো আর কিছুক্ষণ পর মা চলে আসার পালা। এই যে এখানে সব রকম কিছু খেতে দেওয়া হয়ে গেছে। বাইরের গেটটাও কত সুন্দর সাজানো হয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করব। এই যেরকম ফুলের চেন দিয়ে দেখো বন্ধুরা কি দারুণ দেখতে লাগছে, ফুলের চেন দিয়ে গেটটা সাজানো হয়েছে। তো এবছর একটু ছোটোর উপর দিয়ে হলো, পরের বছর যদি মানে মা চায় বড় করেই আসবে আরও দারুণ ধুমধাম করে। তো এই দেখো মা চলে এসছে, আমাদের হচ্ছে শান্তিকালী। মা কি সুন্দর সেজে চলে এসছে, মা বাবা দুজনেই। ফার্স্টে টুকটা পরানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে আরও সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সাজবে। আর আমরা এখানে সুন্দর করে সেজে রেডি হয়ে নিয়েছি। সাজ বলতে গরমে কিছু পরতে ভালো লাগে না, তো একটা সাদা কালারের শাড়ি পরা হয়েছে। এখন যে সে শাড়িগুলো উঠেছে না, বেগমপুরি না কি বেশ ভুলে গেছি, ওইটাই মনে হয় বলে। তো আমার বাবা পয়লা বৈশাখে দু বোনকে দিয়েছিল, তো দু বোনেই পরিয়েছি। আর এই যে এদিকে আমাদের পুচকি বুড়ি কি সুন্দর খালি এখন হাঁটতে শিখে গেছে, তো খালি এদিক ওদিক ছোটাছুটি করছে। ওকে যত বলছে এক জায়গায় চুপ করে বস, ও তত ছোটাছুটি করছে। আর সবাই এসছে দেখে এত খুশি হয়েছে। এটা হলো আমার বড় মামার মেয়ের মেয়ে, মানে আমার বোনজি। আর আর একটা পাকা বুড়ি, এই যে আমাদের মিঠাই বুড়ি, দুজনে খালি খেলাখেলি খেলছে। ওটা হচ্ছে মাসি, এটা হচ্ছে বোনজি। এই যে উঠছে বসছে, ধুমধাম করে পড়ছে। এই যে আমি এখানে চেয়ারে বসে আছি, আমার বোনকে বলছিলাম ভিডিওটা করে দিতে, মামার ছোটো মেয়ের ভিডিওগুলো করছিল। আর এদিকে সব
নম তত্ত্ব বেহস্মি গণপত্রাদি নানা দেব দেবী পূজা পূর্বক শ্রী মনমোকাল ভৈরব সহিত দক্ষিণাকালিকা পূজা কর্মণি নমঃ স্বস্তি ভ্রমন্ত ব্রুবন্তু নমঃ স্বস্তি ভ্রমন্ত ব্রুবন্তু নমঃ স্বস্তি ভ্রমন্ত ব্রুবন্তু। আমরা বলবো ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। নমঃ কত বেহস্মিন গণপত্রাদি নানা দেবদেবী পূজা পূর্বক শ্রী কাল ভৈরব সহিত দক্ষিণাকালিকা পূজা কর্মণি নমঃস্বস্তি ভ্রমন্ত ব্রুবন্তু নমঃস্বস্তি ভ্রমন্ত ব্রুবন্তু নমঃস্বস্তি ভ্রমন্ত ব্রুবন্তু। আমরা বলবো ওম স্বস্তি ওম স্বস্তি ওম। এটা জানাতে চালগুলো ঢেলে নাও, ভালো করে গুঁড়া ভালো করে ছেঁচে নাও সব।
আরও পুজোর ভিডিও করবো ভেবেছিলাম, রাতের হুম, তারপর আরতি, কিন্তু আমি এবারে রাত না জাগার কারণে ভিডিও আর করতে পারিনি বন্ধুরা। একদম পরের দিনে সকালবেলায় চলে এসেছি, তখন রাতে তো আরতি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখনই শেয়ার করে দেবো।
তো দধিকরমার কাছে।
এই যে পরের দিনে যে আরতি হয় সেটাই মায়ের সাথে শেয়ার করবো। এবার আমি সারা রাত জাগিনি, শরীরটা মানে সেরকম ভালো ছিল না যে রাত জাগবো, তাই তোমাদের সাথে পুজোটাও শেয়ার করতে পারি, নাহলে ভালো করে হুম আরে হয়েছিল, তো রাতের পুজোটা শেয়ার করতে পারিনি। সামনের বছর যদি পারি অবশ্যই করব। এখানে আমরা সবাই বসে আছি ঠাকুরের আরতি দেখব বলে। আর যা গরম পড়েছে এই দুদিন, নাকি শনিবার আর রবিবার প্রচুর গরম ছিল বন্ধুরা। তবু ছোটো মানে যাই হোক 150 মতো লোক খেয়েছে, তাও যদি এটা আরও লোক হতো কি গরমে প্রচণ্ড কষ্ট হতো, প্রচুর গরম। আর তোমাদের ভালোবাসায় আমার 1K complete হলো, মানে 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। এইভাবে যেন আরও এগিয়ে যাই, তোমরা পাশে থেকো। তোমরা সবাই পাশে আছো বলে আজকে আমি এই জায়গায় যেতে পেরেছি।
বড় সাপগুলো বেশি মুখ ফাড়ে হয় না, আস্তে আস্তে বেড়াতে হয়। বলে বড় সাপগুলো যেগুলো সে আমাদের এক ঠাকুর বাড়িতে পুজো দিতে বাড়িতে যেগুলো বড় একটু, সেগুলো আস্তে বেশি বেশি বাজে। আমার মায়ের আবার।
এইরকম আমরা।
আমি খাবো তো, ও দেবে। নিয়ে আসো না দুটো তাহলে। ওই ওটা দিয়ে দে, মা আনতে গেছে, হাতে দিয়ে দিবি। দে দে ওখানে দে। আলতা পড়েছিস? পড়াবো, লাস্টে পড়াবো। ওই সন্দেশটা হাতে দিয়ে দে, সন্দেশটা কাল ঠাকুরের হাতে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। 60 টাকা দে। শিয়াল দেখতে চোখ মোছানো, ওটা চোখ মোছানো। ওই আঙুলে পড়াবে না, আমি শুধু সন্দেশটা দেবো। এই তো, এই তো, এই তো, এই তো।
তাড়াতাড়ি আসো।
ওটা ঘরে রেখে আছে পিয়া দিদি সিংহাসনের ওখানে। ওয়ার ভাইয়ারা সব গেছে তো। ওই পিয়া ও নিশ্চিন্তে শুয়ে বললো। নাচো নাচো দুজনে, নাচো নাচো।
বেলা আরতি আর রাতের বেলায় বিদায় একবারে সবটা দেখিয়ে দিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আগামীকাল আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।